আসসালামু আলাইকুম আপু ও ভাইরা, আমি একটা ভয়ঙ্কর ঘটনা বলে শোনাচ্ছি। এক লোক ছিল, নাম হামিদ। সে খুব মিষ্টি করে কথা বলতো, কিন্তু সব কথাই ছিল মিথ্যা। শুনুন কি হলো তার সঙ্গে মৃত্যুর পর। গল্পের নাম মৃত ব্যক্তির কবর। আগুনে পুড়তে লাগলো এক মিথ্যাবাদীর ভয়াবহ পরিণতি। তাহলে গল্প শুরু করছি। এক গ্রামে ছিল এক লোক, নাম তার হামিদ। সে কথা বলতো মিষ্টি করে, কিন্তু সব কথার মধ্যে ঠকানো আর গীবত। সে নামাজ পড়তো, কিন্তু মানুষকে ভুল পথে চালাইতো। একদিন হঠাৎ হার্ট অ্যাটাক করে মারা গেল সে। লোকেরা জানাজা দিয়ে তাকে দাফন করলো। কবরের ভেতরে যা ঘটলো শুনলে তো অবাক হয়ে যাবে। মাটির নিচে সে একা। মুনকার নকির প্রশ্ন করল, তোর রবকে, তোর দিন কি, তোর নবীকে? সে তো গীবত আর মিথ্যার মাঝে ডুবেছিল, সে জবাব দিতে পারল না। হঠাৎ কবর জ্বলে উঠল আগুনে। মাটি থেকে বের হলো আগুনের সাপ। তারা এসে কামড়াতে লাগলো হামিদের জিহ্বায়। তার জিহ্বা ছিঁড়ে গেল। তার কবর হয়ে গেল আগুনের একটি গর্ত। সে বলল, হে আল্লাহ, আমাকে ফিরিয়ে দাও, আমি আর মিথ্যা বলবো না। কিন্তু ফেরার সুযোগ তো আর নেই। শেষ বার্তা শুনুন, মিথ্যা একটি গুনাহ নয়, এটি কবরের আগুনের চাবি। মজা করে হেলেও মিথ্যা বলো না। হাদিসে বলা হয়েছে, হে আল্লাহ, আমাদের মুখকে কবরে নিকপর্দ রাখুন। নামাজ পড়ুন, সত্য বলুন, জবাবদিহিতার জন্য প্রস্তুত হন।
ভাইয়া ও আপুরা, মিথ্যা বলো না। মিথ্যা বলা শুধু দুনিয়ার পাপ নয়, এটা কবরে আগুন এনে দেয়। আল্লাহ আমাদের কবরে আলো দাও। এখনো সময় আছে, নামাজ পড়ুন, মিথ্যা ছাড়ুন। চলুন আমরা সবাই তওবা করি ইনশাআল্লাহ। আমার ভাই ও আপুরা, আমার গল্পটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আরও নতুন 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 ভিডিও নিয়ে আসবো তোমাদের কাছে। আসসালামু আলাইকুম।